হাই, এখন যাচ্ছি আমরা ঘূর্ণি গোডাউনের কাছে একটা মেলায়। বেরিয়েছি অনেকক্ষণ, একটা ফোনে কথা বলছিলাম বলে। হরনগরের মেলা, ঠিক আছে? তো ভিডিও শ্যুটটা করতে পারিনি, এখন ভিডিও শ্যুট করতে করতে যাচ্ছি। তো চলো মেলা ঘুরে আসি। তো দেখো, দেখতে দেখতে আমরা চলে এসেছি লালন মেলাতে। ব্যানারে লেখা রয়েছে লালনায়ন। আর সত্যি বলতে এই মেলাটা হলো হরনগরে, একটু মানে যে ঘূর্ণি গোডাউন আছে ওখান দিয়ে যেতে হয়, অনেকটাই ভেতরে। যেই যাচ্ছে যে যাচ্ছে রাস্তা শেষ হচ্ছে না। অবশেষে মেলার সামনে আমরা চলে এসেছি। এবার দাঁড়ালাম মেলার কাছে, গাড়িটা রেখেই চলে যাবো মেলার ভেতরে। এ দেখো মেলার ভেতরে আমরা চলে এসেছি। সামনে একদম পরপর বাঁ দিক দিয়ে লাইন দিয়েছে ফুচকার স্টল, প্রচুর ফুচকার স্টল ছিল। এদিকে আছে বাদাম, তারপরে আছে জিলাপি, মালপোয়া থেকে শুরু করে নতুন নতুন নিত্য নতুন খাবার। তো ঢুকে গেলাম, ঢুকে গিয়ে মন্দির দেখতে পেয়েছি। তো মন্দিরে গিয়ে সিঁড়ি দিয়ে উঠলাম। সিঁড়ি, এখানে একটা ভোলানাথের মূর্তি রয়েছে। তো সিঁড়ি দিয়ে উঠেই মা কালী রয়েছে। তো মা কালীর দর্শন করলাম। দর্শন করে ওখান থেকে নেমে চলে এসেছি। দিয়ে সাধুদের তোমাদের দেখাবো। তো দেখো মা কালীকে তোমরাও একটু দর্শন করে নাও। দেখো একটু প্রণাম করে নিই আমি। তো চলো এবার নামলাম, নেমে এদিকে এসছি। পেছন দিকটা প্রচুর সাধুদের দল ছিল। আর সত্যি বলতে সাধুদের দেখলাম একটু ভয় ভয় লাগে। তো যাই হোক, ওইসব বাদ দাও। তো আমি চলে এসেছি এদিকে, এখানে ট্যাটু রয়েছে, ট্যাটু করাচ্ছে লোকে অনেকেই। আর এখানে হচ্ছে হরেক মাল, মানে হরেক মাল 6.5 টাকা আগে ছিল, তো এখন আর 6.5 টাকাটা নেই, যা নেবে 35 টাকা। মেলাতে দোকান তো প্রচুর বসেছিল, কিন্তু আমরা শেষ করতে পারিনি, কেননা গিয়েছি এখান থেকে প্রায় 8টার পরে। তো যার কারণের জন্য অনেকটা রাত হয়ে গেছিলো, বাড়িতেও ফিরতে হবে। তো আমাদেরও আগের দিনকার জন্মদিনের একটা কাজে গেছিলো, তো সেখানে গিয়ে দেখতে পাই যে মেলা হচ্ছে, মানে মেলাটার সামনেই আর কি জন্মদিনের ওই বাড়িটা ছিল। তো ও আবার ওখানে গিয়ে কাপ দেখে এসেছে, কাপগুলোর ওপর পছন্দ হয়েছে। মানে কাপ বলতে ওটা একটা কাচের গ্লাস টাইপের, কিন্তু হ্যান্ডেল ছাড়া আর কি, হাতল নেই, নর্মাল ধরে খাওয়ার মতো। তো ওটা ও কিনলো। আমি পাশে বাদাম দেখতে পেয়ে একটু বাদামের ভিডিও করে নিলাম। তারপরে ও বললো যে আমের আচার ভাবছি নেবো, আনলাম তাহলে টক আচার নাও। তো টক আচার নিল, দিয়ে এখন টাকা দিচ্ছে। সত্যি কথা বলতে এখানে এত রকমের আচার ছিল, মানে আমার তো জামা কাপড় ভিজে যাওয়ার জোগাড়, লাল ঝরে আর কি। তো এখানে দেখলাম যে এদিকে আবার বাউল গান হচ্ছে। তারপরে এদিকে ঢুকলো ইয়ে নেওয়ার জন্য, এই যে ছাঁকনিটা নেওয়ার জন্য, কিন্তু দামে পোষালো না বলে ওখান থেকে বেরিয়ে এলো। এই দেখো কত কানের। তারপরে দেখতে পেলাম যে খেলা হচ্ছে, মানে কি বলবো, 20 টাকা করে 6টা বল। তো আমাদেরও বললো তাহলে আমি খেলি আগে। বললাম হ্যাঁ তুমি খেলো আগে। তো ও খেলার জন্য নিল বলগুলো, 6টা বল দেয় এখানে। তো একটা কাউন্ট আছে, মানে ওখানে কয়েকটা আর কি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যদি বল লাগে মানে থাকে তাহলে প্রাইজ পাওয়া যাবে। তো ও প্রথমে খেললো, খেলে ও সে আলু ছোলা, তারপরে হলো তোমার ওই শসা ছোলা যে ইয়েগুলো হয় না চাকু টাইপের, সেইগুলো একটা পেয়েছে।
সবেই যে মানে সবগুলোই বলই যে লেগে গেছে একবারে তা কিন্তু নয়। তো ওটা চলছে চলছে, তো ও ওর মতো খেললো। তারপরে ও আলু ছোলা পেয়েছে একটা, একটা স্কচ ব্রাইট পেয়েছে। আর আমি একবার খেলেছি, আমি একবার খেলে একটা মগ পেয়েছি। দিয়ে আমি ওকে বললাম আর খেলতে হবে না, কেননা এগুলো একরকমের আমি মনে করি লোভ, কেননা এই জিনিস পাওয়ার আশায় হতেই পারে যে তিনবার খেললাম তিনটে জিনিস পেলাম, অনেকে আবার পাচ্ছেও না। তো সেক্ষেত্রে পরের বার যদি আবার নেই, যদি তখন আবার না পাই তখন ফালতু ফালতু লস হয়ে যাবে, আমার দরকার নেই। যা খেলেছি সেই টাকার যে আমি জিনিস পেয়ে গেছি, চলো এবার বাড়ি। তা এবার ওখান থেকে বেরোলাম, বেরিয়ে এবার বাইরেটা একটু ঘুরবো। এরকম হয়ে গেছে। এবার এই যে পাগলা পাগলামো শুরু করে দেবে, পেয়ে গেছে এটা <laughs> সেই। এই দেখো এবার আমার পালা, দেখতেই পাচ্ছ আমি খেলছি, মানে আমি অনেক টেনশানে টেনশানে বলগুলো ফেলছিলাম। 0 মানে আর রয়েছে 6, মানে যদি 4টে 6 যদি আমি ফেলতে পারতাম, বা 6টা 6, 6 6 36, একখানা টিভি একদম বাঁধা ধরা। কিন্তু দুঃখের বিষয় 22 না 23 হয়েছিল আমার, 3খানা 6 হয়েছিল, তারপরে 1 2 এরকম হয়েছিল। দিয়ে ওই পেলাম, দিয়ে একটা লাল রঙের মগ পেলাম। লাল রঙের মগটা পেয়ে গোপালের জন্য রেখে দিলাম মগটা, আমি আর আশ করলাম না। দেখো মগটা এক্ষুনি দিতে আসবে। এই দেখো এই লাল রঙের মগটা আমি পেয়েছি, কি মজা। চলো এবার বেরোই। এবার এই দিকটাতে বেরোলাম, বেরিয়ে ভেবেছিলাম একটু চা খাবো, দিয়ে আর খেলাম না। তো আমার গোপাল সোনার জন্য একটু মালপোয়া দেখতে পেলাম, তো মালপোয়া নিলাম 2 পিস, বেশি নিইনি। তো এবার এখান থেকে বেরিয়ে একটু ফুচকা খাবো, প্রচুর ফুচকার স্টল বসেছে, দেখা যাক কোনটা কি খাওয়া যায়। মানে সত্যি কথা বলতে এখানে মানে গ্রামের ভেতরে তো কত ছোট ছোট মেয়েরা কি সুন্দর সেজে সেজে এসছে, আর আমি এসেছি ফকিন্নি, কি আর বলবো, যেরকম পেরেছি সেরকম সেজে মানে সাজিয়ে নিয়ে চলে গেছি। তো চলো এবার ফুচকা টুচকা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম, এখন বাড়ির দিকে যাচ্ছি। ওই দেখো কি সুন্দর নাগরদোল্লা, আমাদের ও তো নাগরদোলায় ভীষণ ভয় পায়, কিন্তু আমার খুবই ভালো লাগে। এবার যেহেতু ও উঠবে না, এবার আমি কার সাথে উঠবো, কাকু চিনি না জানি না, আমি অমনি হুদুম করে নাগরদোলায় উঠে পড়বো? নিশ্চয়ই নয়। তো নাগরদোলা আর আমার চড়া হলো না, চিন্তা নেই, অসুবিধা নেই। এই 19 তারিখ থেকে বারোদোলের মেলা আসছে, বারোদোলের মেলায় গিয়ে সেই নাগরদোলা চড়বো, মানে ইচ্ছা আছে। তোমাদের তো বললামই যে আমরা বেরিয়ে আসছি। আর সত্যি কথা বলতে ও অন্য একটা রাস্তা ধরলো, এই রাস্তাটা এতটাই ভয়ানক, মানে আমি পেছনে ফিরে তাকাতে পারছিলাম না, মানে আমার এতটা ভয় করছিল। কোনো আলো নেই, শুধু বাঁশবাগান দুদিক দিয়ে, ঠিক আছে। তো অনেকটা যাওয়ার পরে 2 মিনিট 3 মিনিট যাওয়ার পর পর হয়তো একটা করে লাইট দেখতে পাচ্ছি, তোমরা নিজেরাই বুঝতে পারবে দেখলে। তো দেখতে থাকো। এখনকার মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।